এই বিলাইটা এনে কি করতেছে দেখেন দি, বজ্জাত বিলাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তাই সকাল সকাল চললাম কাজের উদ্দেশ্যে। তো আপনারা কেমন আছেন? ভালো আছেন? তো আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটি দেখতে থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, আমার পাশে থাকেন।
এই দেখেন কি সুন্দর ফুল গাছ, দেখছেন? পুরা গাছটা ফুলে ভরপুর। এগুলো গাছ, এই দেখেন পুরাটা গাছ ফুলে একবারে জড়জড়া হয়ে রয়েছে। মাই গড, এত সুন্দর লাগতেছে। আমার থেকে তো অনেক সুন্দর লাগতেছে, কার থেকে কেমন লাগতেছে জানি না, তা আমার তো সেই লাগতেছে। এই যে এই ফুলগুলা দেখছেন, সুন্দর লাগতেছে না? ওই যে গাছটা আমার পিছনে, আর এই হলো ফুল, সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে। আমি গোড়ার থেকে যেগুলো নিচে অনেক পড়ে রয়েছে, আমি ওইখান থেকে এই যে টোকায় নিছি। এগুলো হচ্ছে হলুদ হলুদ, এগুলোও খারাপ না, সুন্দরী হলুদ ফুল। হলো গাছ, ওই যে নিচে পড়া বিছিয়ে রয়েছে, আর এই হলো ওই যে উপরে।
ফুলে ফুলে সমারোহ, বাতাসে ফুল দুলতেছে। এক সাইডে বেগুনি কালার, এক সাইডে গোলাপি কালার, মাঝখানে আছে সাদা। দেখেছেন কি সুন্দর লাগে না রাস্তার পাশে এইভাবে ফুল, ফুলে ফুলে ভরা। রাস্তার অপোজিট সাইডেও আছে ফুল। ওই দেখছেন রাস্তার অপোজিট সাইডেও কি সুন্দর জাকায় জাকায় ফুল। ও পাশে হলো ওইরকম, এ পাশে হলো এরকম। ওই দেখেন ফুল, আমার ওই সাইডে ফুল, আর আমি হাঁটতেছি এ পাশ দিয়ে। গাড়ির অনেক শব্দ, বাবারে বাবা, গাড়ির শব্দে কিছু বোঝা যায় না, শোঁ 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 শব্দ। এই জায়গার ফুলগুলো আবার অনেক বড় বড়, এগুলো অনেক বড় হয়েছে দেখা যায়, অনেক সুন্দর। ওই সাইডের গুলো একটু ছোট ছোট, এগুলো অনেক বড় বড়। এগুলো মনে হয় আগে লাগাইছে তো এই জন্য।
যাক থাকুক, আমি চলে যাই, ফুল ফুলের জায়গায় থাকুক, আমি আমার জায়গায় চললাম, আপনারাও চলেন। এই বিলাইটা এনে কি করতেছে দেখেন দিই, বজ্জাত বিলাই, শরম নাই আলা করে পটি করতেছে, পটি। এখানে আবার এটারে ডাকনা দিয়ে ডাকতেছে। যাক, ও মনে করতেছে কেউ দেখে নাই, কিন্তু আমি সব দেখছি। আমি ওরা ক্যামেরা বন্দি করে রাখছি, ও কইতেই পারবো না। হাই, ও দেখছে এখন আমারে। যাক, ওই জায়গায় বয়া পড়ছে, থাকতে বয়া থাক, বয়া বয়া পাহারা দে তোর পটি। তো গাইস, ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতো এ পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখন চলে যাচ্ছি, আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো সময় নতুন ভিডিওর সাথে। তো আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।